এবার এই রাখাল যুব বিদেশের বাড়ি থেকে দেশের বাড়িতে আগমন করলো করার পরে মুরব্বীদেরকে ডাক দেয়া বললো মুরব্বী বাবাজিরা আপনাদের কাছে আমার একটা আবদারতা হলো আমি বিবাহ করার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি যুবক হয়ে গেছি টাকা পয়সা রুজি রোজগার করে বিদেশের বাড়িতে দেশের বাড়িতে আসলাম বিদেশের বাড়ি থেকে আপনারা সুন্দরী একটা পাত্রী খোঁজার ব্যবস্থা করেন আমার জন্য একটা উপযুক্ত আপনারা পাত্রী খোঁজেন এবার মুরব্বিগুলো পাত্রী যখন খুঁজতেছে একজন সন্ধান দিল যে হাজ একটা পাত্রী আছে অমুক গ্রামে একটা সুন্দর মেয়ে আছে যদি তুমি এক নজর দেখো অবশ্য অবশ্যই তোমার পছন্দ হবে তুমি বিবাহ করতে বাধ্য হবে জোরে করুন মারhaba এবার লক্ষ্য করেন গভীর মনোযোগ অনেক আগের কথা ও যে হত্যা করেছিল তার মানে পেটে আঘাত করেছিল তার মনে নেই ওই বাড়িও মনে নেই অনেক আগের কথা ঘর বাড়ি পরিবর্তন মনে করছে ভুলে গেছে অনেক আগের কথা যাই হোক মানে কিছুই মনে ওইগুলার খেয়াল নাই কোন বাড়ির কি ঘটনা অবশেষে পাত্রী দেখানোর জন্য তখন সিদ্ধান্ত হলো এক নজর দেখলো দেখার পরে চেহারা দেখেই তো অবাক হয়ে গেল এবার পছন্দ করলো বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল আমার বাবাজিরা লক্ষ্য করেন গভীর মনোয দেখেন যার সঙ্গে যার বিবাহ হবে যার সঙ্গে যার বিবাহ হবে যদি নাও থাকে তারপরে ও বিয়ে হয় কি হয় না বলে অনেক সময় জোর করে ধরে বিয়ে পড়া দেয় ইচ্ছে থাকে না থাকে না বিয়েই করবে না বিয়ে করবে না কয়েকদিন বিয়ে করবে না জরি ভালা দেবো বিয়ে করেন আসে না কারণ বিয়ে করবে না নিয়েছে এত জেদ করে জমি যাক এক বিঘা তারপরে বিয়া করব না এই বউ ঘরে তুলবো না সিদ্ধান্ত নাই তারপরেও বিয়া হয় যদি কপালে থাকে কথা বলেন ঠিক না জোর করে বিয়া পড়া দেয় না লক্ষ্য করেন কপালে যদি থাকে ওইটা ঠেকানোর ক্ষমতা নাই ওই যুবক রাখাল যুবক ও তো পথের কাটা সরাই দিয়ে গেছে মুরব্বীরা আবার পাত্রী দেখাইছে এমন একটা পাত্রী ওই যেটা ওর কপালে ছিল ওইটাই হয়ে গেছে দেখে চেহারা যা আর কিছু দেখার দরকার নাই ওর গুণ আছে কি না আছে অত কিছু দরকার নাই মেয়ে আমার পছন্দ তাড়াতাড়ি ব্যবস্থা করেন এটা যেন না ছুটে যায় যাই হোক দেখে পছন্দ বিবাহের দিন তারিখ ঠিক বিবাহ দিল দিন কাল ভালোই যাচ্ছে কয়েকদিন কেটে গেল একদিন বিবি জিজ্ঞেস করলো স্বামী ছোটবেলায় তো আপনাকে দেখি নাই আপনার ব্যাপারে জানতে চাই কেমনে কি একটু বলে এবার দেখাল ছেলেটা লাগছে শোনো অনেক কাল আগের কথা বেশ কয়েক বছর আগের কথা আমি যখন ওই এলাকার মধ্যে ছিলাম আমি একজন মেয়ের একটা রাখাল হিসাবে থাকতাম ওই বাড়িতে একদিন একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল আর ওই কন্যা সন্তানের আগুন সংগ্রহ করার জন্য বাইরে গিয়েছিলাম একজন আগন্তক মেহমান তিনটা খবর দিয়েছিল খবর শোনার পরে মনটা আমার খারাপ আমি দেখলাম এমন খারাপ মেয়েকে দুনিয়ায় বেঁচে রেখে কোনো লাভ হবে না এই জন্য 아공나쿠제 একটা ছুরি সংগ্রহ করিয়া ওই শিশু মেয়েটার বুকের মধ্যে আমি পেটের মধ্যে আঘাত করেছি এরপরে আমি বিদেশের বাড়িতে পালায়ন করেছি অনেক আগায় অনেক আগের ঘটনা একটা শিশুকে আমি হত্যা করেছি বিদেশের বাড়িতে গিয়েছিলাম অনেক টাকা পয়সা রুজি রোজগার করে দেশের বাড়িতে চলে আসছি মানুষ ইতিহাস ভুলে গেছে অনেক আগের কথা এরপরে আমি তোমার দেখে পছন্দ করে বিয়া করছি এইটা হলো আমার অতীত জীবনের ইতিহাস জনের কারণ মারা এবার বিবিধাজ্য বলছে স্বামীগ আপনাদের ইতিহাস আমারে শুনাইলেন এই ইতিহাসের সঙ্গে আমার ইতিহাসের মিল পাওয়া যায় আমার মা বলেছে যে আমি নাকি যখন ছোট্ট ছিলাম শিশু অবস্থায় ছিলাম আমাদের বাড়িতে একটা রাখাল ছিল ওই রাখাল নাকি আমার পেটে আঘাত করেছিল শুরি দিয়ে আমারে হত্যা করার জন্য চেষ্টা করেছিল ও স্বামীগ দেখেন এখনো পর্যন্ত পেটের মধ্যে দাগ পাওয়া যায় সেই শরীর আঘাত এখনো পর্যন্ত পাওয়া যায় ব্যাট উঁচু করে এবার যখন দেখাইলো স্বামীরে বিশ্বাস হয়ে গেল বিশ্বাস হয়ে গেল তাহলে কি আমি হত্যা করতে পারি না আমার পরিকল্পনা মিস হয়ে গেছে ওইটা যদি মিস হয় তিনটা খবর একটা তো বাস্তবায়ন হয়ে গেল আমার কপালের ছিল বিবাহ যেহেতু হয়ে গেছে খবর আরো দুইটা আছে ওই দুইটার খবর কি জানতে চায় আল্লাহ ভাগ্য এমন একটা জিনিস গভীর মনোয কপাল এমন একটা জিনিস রে বাবাজি কপাল এমন একটা জিনিস ভাইরা বাবাজিরা মনোযোগ দিয়ে শোনেন দেখেন বিবাহ যেখানে ছিল সেই জায়গায় হয়ে গেল ইচ্ছা নাই হত্যা করার চেষ্টা করেছিল তারপরেও পারে নাই বিয়া আর দশ জায়গায় দেখলি তো হতো কিন্তু বিয়া ওই জায়গায় হলো বোঝা গেল আল্লাহর হাত থেকে আল্লাহর ফয়সালা থেকে সরা নরার কোন ক্ষমতা বান্দার নাই কথা বলেন ঢেকে না চূড়ান্ত ভাগ্য যেটা যেটা চূড়ান্ত তাকদিরে তাকদিরে মোবরাম যেটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে ওটা নর্চর করার ক্ষমতা পৃথিবীবাসীর নাই কথা বলেন ঠেকে না তবে ঝুলন্ত কিছু থাকে যেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হয় মাধ্যমে পরিবর্তন হয় ভালো সুন্দর জীবন যাপন হয় এটা হলো ঝুলান্ত আর একটা হলো চূড়ান্ত যেটা চূড়ান্ত এর নর্চর হয় না আর যেটা ঝুলন্ত থাকে ওইটা অনেক সময় পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে দানের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে কথা বলেন ঠিক কিনা